আজকের ভিডিওতে আমরা কমার্শিয়াল ইম্পোর্টার বা বাণিজ্যিক আমদানিকারকদের আমদানি করার পদ্ধতিসমূহ নিয়ে কথা বলবো। আমাদের আমদানি আদেশ নীতি অনুযায়ী মোটামুটিভাবে বলা যায়, একজন কমার্শিয়াল ইম্পোর্টার নর্মালি 5 থেকে 6 ধরনের পদ্ধতিতে আমদানি করতে পারেন। তো চলুন আমরা একে একে প্রত্যেকটা পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে আসি। তো সর্বপ্রথম যে পদ্ধতিটা নিয়ে কথা বলবো সেটা হলো এলসি বা ঋণপত্রের মাধ্যমে আমদানি। তো এটা আপনারা নর্মালি সবাই জানেন, আমাদের দেশে যতগুলো আমদানি পদ্ধতি আছে তার ভিতর সবচেয়ে বহুল প্রচলিত এবং ব্যবহৃত পদ্ধতি হলো এই ঋণপত্রের মাধ্যমে আমদানি। আমদানি আদেশ নীতি অনুযায়ী যদি ভিন্নরূপ কোনো শর্ত না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অপ্রত্যাহারযোগ্য অর্থাৎ ইরিভোকেবল এলসি আমরা যেটা বলি, এই এলসির মাধ্যমেই আমদানি করতে হবে। এই এলসির মাধ্যমে আমদানি করার বেশ কিছু সুযোগ সুবিধা আছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এই এলসির মাধ্যমে আমদানি করলে ইম্পোর্টার এবং এক্সপোর্টার দুজনেই কিন্তু সেফ থাকে। কেননা আগেই বলেছিলাম আমার ভিডিওতে, এই যে ইরিভোকেবল এলসিটা আছে, এই এলসিটা যেহেতু অপ্রত্যাহারযোগ্য, তাই একজন ইম্পোর্টার চাইলেই এই এলসিটাতে কোনো ধরনের পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন অথবা বাতিল করতে পারেন না। সেক্ষেত্রে তাকে এক্সপোর্টারের কাছ থেকে পারমিশন নিতে হবে। সো এই ইরিভোকেবল এলসিটা এক্সপোর্টার এবং ইম্পোর্টার দুই পক্ষকেই নিরাপদ রাখে। এই জন্যই সারা পৃথিবীব্যাপী এই এলসিটাকে সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয়তে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আইআরসি বিহীন আমদানি। তো নর্মালি আপনারা সবাই জানেন, কোনো একটা পণ্য আমদানি করার ক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের আইআরসি নিতে হয়, যেটাকে আমরা ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলি। বাট কিছু কিছু ক্ষেত্রে আইআরসি ছাড়াও আমদানি করা যায়। এই ধরনের আমদানি সাধারণত সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের অধিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো করে থাকে। তো নর্মালি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আপনারা সবাই জানেন, বিভিন্ন ধরনের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে আমাদের, এগুলো যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এছাড়াও সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তর আছে যেগুলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তারা চাইলে এই আইআরসি ছাড়াও আমদানি করতে পারে। তবে এক্ষেত্রে তাদের যে পোষক কর্তৃপক্ষ আছে, এই পোষক কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। পোষক কর্তৃপক্ষের অনুমতি নিয়েই তারা সরাসরি আমদানি করতে পারবে। কারণ আপনারা জানেন, সরকারি বিভিন্ন অধিদপ্তরের জন্য মন্ত্রণালয় থেকে প্রতি অর্থ বছর তাদের জন্য একটা নির্দিষ্ট বাজেট থাকে। ওই বাজেটের টাকা দিয়েই তারা সাধারণত এই আমদানিগুলো করে থাকে। এছাড়াও যেসব সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এবং পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে, তাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমদানি করতে হয়। সেক্ষেত্রে তারা তাদের এই পোষক কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে ওই বাজেটের ভিতর থেকেই তারা আমদানি করতে পারে।